আর হাতে কি এটা?
এইটা হচ্ছে আপনার এই যে পাতা, এটা দিয়ে আছে গুড় খাবো। এটা গুড় এখন যদি খাই তাহলে একটু হয়ে যাবে।
হুম
গুড়টা যখন ভাঁড়ের থেকে এখন এই যে ঢালবে, ঢালার পরে আমরা তাপালে যেটুকু থাকবো ওটুকু খাবো।
হুম।
এই ছোটোবেলার দৃশ্য।
তখনও সকাল হয়নি, সবে ফজরে নামাজ শেষ করে মানুষজন বের হতে শুরু করেছে। কুয়াশার চাদর মাড়িয়ে পূব আকাশে সূর্যি মামা উঁকি দিচ্ছে। গাছি ভাইয়েরা সকাল সকাল খেজুরের রস সংগ্রহ করে বাড়ি ফিরছে, কেউ বা রস নামানোর কাজে ব্যস্ত রয়েছে। সেই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম এমন একটি জায়গাতে যেখানে খেজুরের রাজ্য, অর্থাৎ খেজুর রসের রাজ্য। আপনার নাম কি?
আহাদুল।
আসাদুল।
জি।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
মারুফদা।
মারুফদা। রস কয়টা নামালেন আজকে?
আজকে এখনো খোলা হয়নি, দোকান হয়ে গেছে এদিকে।
খুলতে আসলেন কেবল?
হ্যাঁ, আসলাম।
কে কয়টা রস হলো আপনার?
আজকে রস হয়েছে সাত খান, ওদি জিরে হয়েছে সাত খান, আর এই তিন খান, খালি সাত আর তিন দশ খান।
হুম, আচ্ছা, মোট দশ খান। দশ খান।
আর ওদিকে মনে হয় এক দোকান হবে না।
কয়টা গাছ ইয়ে করেন?
গাছ কাটি সত্তরটা, সত্তরটা
সত্তরটা? বিরাট ব্যাপার। তা ডেলি কয়টা করে গুড় হয় আপনার?
দেড়খান করে হয়, দেড়খান।
দেড়খান করে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বকুল মিয়া।
মোহাম্মদ বকুল মিয়া।
জি জি, আজকে আমার পাঁচটা গাছে দুইটা হয়েছে।
কয়টা রস হলো আজকে? পাঁচটা গাছে দুইটা গেছে।
জি
মানে কি একজন ক্ষুদ্র চাষি এরকম নাকি?
জি জি জি, আমার নিজের পেয়ারা ভীতি পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছ আমি কাটি।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনি তো বাণিজ্যিক ভাবে করেন না, শুধু নিজেদের খাওয়ার জন্য নাকি?
নিজের খাওয়ার জন্য।
বিক্রি করেন গুড়? বিক্রি করেন?
জি না, বিক্রি করে যাই করে খাওয়ার জন্য করি।
বিক্রি করেন না। আচ্ছা, আপনাদের চুয়াডাঙ্গার গুড় আমরা জেনেছি যে হচ্ছে বেশ বিখ্যাত।
জি
হ্যাঁ, যশোরের খেজুর গুড়ের একটা সুনাম আছে, চুয়াডাঙ্গারও আছে।
জি জি জি,
এই বিষয়টা কেমন লাগে আপনার কাছে যে এই যে?
আমার খুব ভালো লাগে। আর আমাদের গুড় মানে খুব এমন কোনো লোকের যে গুড় নাই, প্রত্যেকটা লোকের।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি সাবদালপুর যাবেন, সব মারবদার গুড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যত গুড় আছে দেখবেন সব নব্বই পার্সেন্ট মারবদারের গুড়।
মারু। কয়টা আজকে রস নামালেন? কয়টা?
আজকে রসটা হয়েছে পনেরোটা।
পনেরোটা। কয়টা গাছ করেন? ইয়ে
গাছ মোট মোট কাটা হয় একশোটা, মানে চার ভাগে কাটা হয়, চার চার দিনই কাটা হয়।
এক চার ভাগে কাটা হয়, চার দিনে কাটা হয়।
জি,
আজকে তাহলে কত কেজি গুড় হবে?
আজকে পনেরো কেজি টেজি হবে।
পনেরো কেজি। আচ্ছা, আগে তো কাঁধে করে বাঁকে করে নিত, এখন তো আপনি সাইকেলে করে, ডিজিটাল নাকি এখন?
সাইকেলে, হ্যাঁ ডিজিটাল, এখন সাইকেলে ঢমে করে রস পাঠিয়ে দিচ্ছি ছোটো ভাইয়ের কাছে।
তাই?
জি,
আচ্ছা, আর এখন এইগুলা নিয়ে কি করবেন?
এগুলো নিয়ে আর এক জায়গায় খুলতে হবে, এক জায়গায় খুলতে আছে।
আরেক জায়গায় খুলবেন সামনে।
হ্যাঁ, সামনে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গাতে, আর খুব দারুণ একটা পরিবেশে দাঁড়িয়ে আছি। দেখেন রস নিয়ে যাওয়া নিয়ে আসা এই প্রক্রিয়াটা চলছে। আপনাদেরকে আজকে আমরা হচ্ছে খেজুর গুড় কিভাবে প্রস্তুত করে, একেবারে পিওর অথেন্টিক যে খাঁটি খেজুরের গুড় কিভাবে তৈরি করে বা প্রস্তুত করে সে বিষয়টি দেখানোর জন্য আমরা চলে এসেছি হচ্ছে চুয়াডাঙ্গাতে। আপনারা জানেন যে চুয়াডাঙ্গার খেজুর গুড়ের একটা বিরাট সুনাম রয়েছে, বিশেষ করে হচ্ছে চুয়াডাঙ্গার কলস গুড়ের।
যেটা আমরা পূর্বেও জানি যে যশোরের যশ খেজুরের রস, এই বিষয়টার সাথে আমরা পূর্ব পরিচিত। পার্শ্ববর্তী সেই যশোরের যশ খেজুরের রস, আর ওই সুনামটা যশোরের থাকলেও আসলে কলস গুড়ের ক্ষেত্রে সুনাম ধরে রেখেছে কিন্তু এই চুয়াডাঙ্গা। এই যে একটা হাড় কাঁপানো শীত, পৌষের প্রায় মাঝামাঝি সময়টা পার হয়ে গেছে। আমি যখন কথা বলছি তখন কিন্তু আমি কাঁপছি, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এই কাঁপাকাঁপির মধ্যে দিয়ে যেভাবে আমাদের গাছি ভাইয়েরা হচ্ছে এই ভোর সকালে একদম কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশে ওনারা গাছ থেকে রস নামাচ্ছেন, এই রসটা নিয়ে যাচ্ছেন, এগুলা ওনারা বাসায় নিয়ে গিয়ে কেমনে কি করছেন, আসলে কোনো ভেজাল এখানে তেনারা মিক্সড করেন কিনা, এই বিষয়টি দেখানোর জন্য আমরা আজকে সারাটা সময় জুড়ে থাকবো আপনাদের সাথে, আপনারাও থাকবেন আমাদের সাথে। আমরা আজকে দেখব যে কিভাবে খেজুর গুড় প্রস্তুত করা হচ্ছে। থাকুন আমাদের সাথে, আমরা আজকে চেষ্টা করব খাঁটি খেজুরের গুড়ের সন্ধান আপনাদেরকে দিতে। চলুন ভাই, আজকে কয়টা রস হলো এখানে?
চোদ্দটা।
চোদ্দটা।
চোদ্দ
চোদ্দটা। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে হচ্ছে গুড় হবে কয়টা চাচা?
গুড় দোকানে বেশি হয়।
দুখান হবে?
দুই খান।
দুইখান হবে। আরে ভাই, আপনার পরিচয়?
আমি হৃদয় মোল্লা।
আচ্ছা, আহ, এখানে হচ্ছে আহ, কেমনে কি আপনাদের আসলে বিষয়টা একটু বলেন তো।
আসলে এই খেজুরের রস তো দেখতে পাচ্ছেন, আপনি তো জানেন আমাদের চুয়াডাঙ্গা জেলায় বিখ্যাত কলস গুড়।
হুম হুম হুম
আগে ছিল যশোরের যশ খেজুরের রস, কিন্তু যশোরে আহামরি জীবননগর থানা রায়পুরের যত খেজুর গাছ আছে আমি মনে করি অল যশোর জেলাতে তা নাই এখন বর্তমানে।
হুম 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 হুম
আর আমরা দেখলাম যে এখানে প্রায় আমাদের আট থেকে দশ হাজার খেজুর গাছ আছে আমাদের রায়পুর ইউনিয়নে।
আচ্ছা আচ্ছা
তো এই কৃষকদের নিয়ে আমরা কাজ করছি যেন আমরা পিওর গুড়টা, অর্থনৈতিক যে গুড়টা একদম যেন ভেজাল মুক্ত গুড়টা আমাদের দর্শকের হাতে তুলে দিতে পারি।
হুম হুম আচ্ছা
যত কৃষক আছে, সামনের বছর আমরা আরও জমজমাট করব। আমাদের প্রত্যেকটা কৃষক থাকবে স্মার্ট কৃষক, স্মার্টভাবে যেন রস ইয়ে করবে, গুড় স্মার্টভাবে তৈরি হবে, ঠিক সেই সিস্টেমটা স্মার্টফোন দিতে যাবে যেন আমাদের।
আচ্ছা, আমরা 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 একটা ব্যাপার খেয়াল করলাম, একটু বলি যে আপনাদের এখানে মাঠ থেকে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করছে, মাঠেই হচ্ছে চুলা আছে, এখানেই গুড়, হ্যাঁ এখানেই গুড়।
জি জি এখানেই, এখানে বাড়িতে না,
এবং এখানে যদি আমরা একটু খেয়াল করি আশেপাশে হয়তো এক দেড় কিলোর মধ্যে কোনো বাড়ি ঘরদোর নাই, গ্রামের মধ্যে বাড়ি, মাঠের মধ্যেই হচ্ছে।
না না নাই, গ্রামের ভিতরে।
তো এখানে তো আসলে ওই যে চিনি মেশানো বা ভেজাল করা সেই সুযোগটা তো বোধহয় নাই।
আমাদের গ্রামের মানুষগুলো একদম সহজ সরল, দেখছেন না গ্রামের মানুষগুলো কেরম কেরম সহজ সরল, এরা ভেজাল কি জিনিস এরা বোঝেন।
হুম
এক কেজি চিনির দাম একশো আশি টাকা, এই একশো আশি টাকায় গুড়ে মিশাবেন আমাদের কৃষকরা। যদি মনে করেন অতি চালাক মানুষ থাকে তারা মিশায়, কিন্তু যারা গ্রামে সহজ সরল আছে, একদম মনে করেন যে বোঝে কম, এরা চায় যে এরাও চায় যে আমাদের বাংলাদেশের মানুষ ভেজাল মুক্ত খাবার খাক, যেন আমাদের মানুষগুলো ভেজাল মুক্ত খাবার খেয়ে শরীরটা নষ্ট না করে। আপনি গুড় নিয়ে যে আমাদের গুড়টা যেন একটা বাচ্চাকে খাওয়াবেন, বাচ্চা যেন অসুস্থ না হয়, সেই চিন্তা ধারণা করেই আমরা প্রায় বর্তমানে পঞ্চাশটা কৃষক নিয়ে আমরা কাজ করছি, পঞ্চাশটা চাষি নিয়ে। আমাদের এখানে বলো আরো কৃষক আছে যেগুলো দেখা গেলো বাড়িতে বাইন আছে, বাড়িতে জ্বালাচ্ছে, তাদের সাথে আমাদের এখনো আন্ডারস্ট্যান্ডিং হয় নাই।
দর্শক, আমরা আজকে হচ্ছে আহ, একদম মাঠে এসে আহ, চুয়াডাঙ্গার যে আসলে মাটিতে যে খেজুর গাছ, আপনারা জানেন যে সেই খেজুর রসের বেশ স্বাদটা অনেক ভালো হয়। আজকে আমরা হচ্ছে একদম টাটকা খেজুরের রস টেস্ট করব আর আপনাদের জানাবো যে আমরা তো বিভিন্ন সময় দেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে খেজুরের রস খাচ্ছি, চুয়াডাঙ্গার খেজুরের রসটা কেমন হয় একটু খাই।
রাইট, অবশ্যই ভালো।
বিসমিল্লাহ। আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় নিয়ামত হচ্ছে খেজুরের রস। খেজুর গাছ থেকে এই যে খেজুর গাছ কাটার পরে এত সুমিষ্ট রস বের হচ্ছে এবং সেটা আসলে তাপ দেওয়ার পরে যে একেবারে সুমিষ্ট গুড়, যে মিষ্টি গুড় আমরা পাচ্ছি, এটা কিন্তু আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত।
রাইট রাইট। ভাই, এই যে গুড় এখন লাবানো হবে, এরপরে আমাদের যে গাছই বীজ মারবে, বীজ মারা বোঝেন তো ভাই, এটা বীজ মারতে হবে, বীজ মারলে সুন্দর হয়ে দানা হয়ে যাবে।
ভাই আমরা এখন হচ্ছে হুম হুম কেমন হয় সেটা বীজ মারা, তাই নাকি?
হুম,
আচ্ছা, আমরা একটু গুড়টা দেখাই প্রথমে।
অরিজিনাল পিওর গুড়। আর যদি চিনি দেওয়া গুড় হতো তাহলে আপনার পাতলা করে লাভাইতে হয়, যদি চিনি দেওয়া গুড় হয়।
হুম হুম
মানে আমাদের এলাকার চাষিদের মুখেই যদি আপনি শোনেন, যদি চিনি দেওয়া গুড় হয় তাহলে পাতলা করে লাভাইয়ে আপনার হালকা বীজ মেরে দেবে, সাথে সাথে আপনার দানা বেঁধে যাবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি অরিজিনাল গুড়টা হয় তাহলে আপনার দুই থেকে তিন ঘন্টা লাগবে গুড়টা আছে দানা বাদ দে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কি সুন্দর করে বীজ মারছে।
আজকে ভালো গুড় খাইতে হবে ভাই, সে ছোটবেলার করুণ দৃশ্যটা এখন মনে পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
খেজুরের পাতা দিয়ে সুন্দর করে মানে লাবানোর পরে যে আমরা গুড় খেতাম।
আচ্ছা, এই যে বীজ মারাটা, এটা কতক্ষণ করতে হবে?
জি, এটা আপনার ওই যে একবারে যে বীজটা ওটা না শুকনো পর্যন্ত, মানে আমার একটা দলা দলা উঠবে, আঠালো ভাব আসবে তখন।
এটা আঠালো ভাব আসবে না?
আপনি দেখেন এই যে একটা দলা দলা উঠছে, দেখছেন?
হুম হুম হুম
হুম, এই দলা দলা উঠবে, ওঠার পরে আরো সুন্দর করে যখন একবারে উঠে যাবে তখন ওই গুড়টার এই গুড়টা আপনার একসাথে করে আপনার হচ্ছে মিক্স করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মিক্স করার পরে একদম দানা হয়ে যাবে।
হুম,
আর আজকের যে গুড়টা, এটা ঘ্রাণ দেখেন খুব সুন্দর, পিওর গুড়ের একটা ঘ্রাণ থাকে অন্যরকম।
এটা দারুণ ঘ্রাণ আসছে কিন্তু।
জি
হ্যাঁ, আর হচ্ছে ভাই এইটা আপনার কাছে একটু জিজ্ঞাসা করি, আহ, এটা সাধারণত হচ্ছে এখন আপনার কি কাজ থাকে আর এই বীজটা মারার পরে?
এই বীজটা মারার পরে একটু না জোয়ালি এই গুড় দিয়ে ঘটবো, ঘুটে এই গুড়টা দানা দানা বেঁধে যাবে।
হুম,
তারপরে মনে করেন আর গুড় দিয়ে মিক্স করে পরবো বাড়ি কলসে পরবো।
কলসে কখন বুঝবেন যে এটা মিক্সড করার সময় হয়েছে?
এই এখনই ভাই
মানে এটা বুঝবেন কিভাবে আপনি?
ওই এই গুড়টা ঠান্ডা হলে বোঝা যাবে,
এই গুড়টা ঠান্ডা হইলেই।
ঠান্ডা হলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, দেখি
হ্যাঁ, ওই দেখেন সুন্দর একটা ইয়ে উঠছে একদম,
শুকাই গেছে না?
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকায় গেছে। এটা হচ্ছে বলে যে বীজ মেরে যে দানা গুড়টা করা হয়, এভাবে বীজটা মারা লাগে।
হুম,
আর মারার পরেই সুন্দর করে আপনার এই গুড়টা আস্তে আস্তে জমতে শুরু করে।
এই এবারে ঘুটে দিচ্ছি।
আচ্ছা, এবার এবার মিশাই ফেলতে হবে।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি মিশাই ফেলবো।
বাহ, দেখা যাক।
এই দেখেন গুড়ের কালারটা দেখেন, যদি চিনি দেওয়া গুড় হতো তাহলে সাদা হবে গুড়।
হুম,
আর ওই যে আপনার যদি এই কলস ভাঁড়ে থাকে, কলস ভাঁড়ের উপরে দেখবেন সাদা হতো, বিজলে বিজলে বিজলের মতন উঠবে যদি চিনি দেওয়া থাকে।
আচ্ছা, হুম
আর চিনি দেওয়া গুড়ের একটা স্মেল অত থাকবে না, যেটা পিওর গুড়ের থাকবে।
হুম,
চিনি দেওয়া গুড়ের একটা অন্যরকম একটা স্মেল থাকবে। আর গুড় যদি আপনি অরিজিনাল খাঁটি গুড় হয়, আপনি রুমের মধ্যে খুলে রাখবেন, তা রুমটা একদম খেজুরের গুড়ের যে অরিজিনাল যে গ্রান্ড, এই গ্রান্ডে আপনার মই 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 করবে।
ঘ্রাণ। আচ্ছা আচ্ছা
এই যে গুড়টা এই যে এখন ঢেলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
আর গুড়টা একদম দানা বেঁধে গেছে, যে অরিজিনাল গুড় দেখেন এটা আস্তে আস্তে দানা বাঁধবে, আর একবারে এটে একদম সুন্দর করে আপনার গুড়টা ফুল এঁটে যাবে একদম
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে চুয়াডাঙ্গার একদম অরিজিনাল পিওর, পিওর হচ্ছে খাঁটি খেজুরের গুড়, তাই তো?
বিখ্যাত। হ্যাঁ হ্যাঁ, খাঁটি নৈনেল গুড় বলে অনেকে, পিওর গুড় বলা হয়, এটা একদম ন্যাচারাল।
হৃদয় ভাই, আপনাদের কাছে আসলে আহ, কি কি কয় প্রকারের গুড় পাওয়া যাবে?
আমাদের কাছে পাবেন হচ্ছে পাটালি, পাবেন হচ্ছে অরিজিনাল খাঁটি সুন্দর যে গুড়টা।
হুম,
এই যে এই গুড়টা আমি যদি দেখাই একটু হাতে তুলে, এই যে গুড়টা একটু খেয়ে দেখেন আপনি, খাওয়ার পরে আমরা বলে গুড় তাবাল থেকে লাবাই নিয়েছি।
আচ্ছা, হুম হুম,
দেখেন এই গুড়টা দেখেন কি সুন্দর,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন গুড়টা দেখেন, এই দেখেন
গায়ে গায়ে মাখালিতে হবে না।
হুম, আচ্ছা,
সুন্দর। চিনি দেওয়া থাকলে এটা দলা দলা হয়ে যেত, আর চিনি দেওয়া নেই যার কারণে এটা হালকা লেগে যাচ্ছে, দেখেছেন? এই দেখেন, যদি চিনি দিয়ে থাকতো তাহলে দলা হয়ে যেত। দেখুন
আচ্ছা, তাহলে আমরা প্রথমত আপনাদের কাছে পাবো হচ্ছে দানা গুড়, যেটা নলেন গুড়।
দানা গুড়, তারপরে পাবেন আছে পাটালি, আর কেউ যদি ঝোল গুড় নেন ঝোলগুলো পাবেন।
আচ্ছা, আপনাদের তো এমনিতে কলস গুড়ের একটা বেশ সুনাম রয়েছে, তো যদি দর্শকরা কলস সহ কলস গুড় চাই সেক্ষেত্রে?
জি, কলস সহ নিলে এটা কুরিয়ারে যাবে না, ভেঙে যাবে, এজন্য বয়মে নিতে হবে।
হুম হুম।